Hello everyone, চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। তো তোমরা হয়তো ভাবছো যে আমি এখানে কোনো কথা বলছি না কেন, সেটার কারণ হচ্ছে আমার গলাটা বসে গেছিলো, তার জন্য আর আমি এখানে কোনো ভয়েস দেইনি। তো আমার এখন হচ্ছে গলাটা ঠিক হয়ে গেছে, তো তার জন্য হচ্ছে আমি এখন তোমাদের এই কথাগুলো বলছি। আর ভিডিওটা একটু লেটও হয়ে গেল। তো আমি চলে আসলাম হচ্ছে পূজা মণ্ডপে। তো আজকে হচ্ছে দশমী, তো আজকে হচ্ছে আমাদের ঠাকুর ভাসানো হবে। তো ঠাকুরকে হচ্ছে আজকে হচ্ছে সিঁদুর লাগানো হবে, আর আমরাও সবাই সিঁদুর লাগাবো। তো এখন হচ্ছে ঠাকুর মশাই হচ্ছে পুজো করছে, তো আমরা হচ্ছে বাইরেই দাঁড়িয়ে আছি। তো এখানে হচ্ছে সবাই আছে। তো আমার আসতে একটু লেট হয়ে গেল, আমার শাশুড়ি মা আর আমার ননদ আগেই চলে এসেছিল, তো আমি হচ্ছে একটু পরেই এসেছিলাম। তো চলে এসেছি, আর এখানে হচ্ছে এখন পুজো করছে। আর আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো আর কয়েকজনের বাকি ছিল, তারা হচ্ছে অঞ্জলি দিচ্ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর হচ্ছে বসে পড়েছে সবাই। তো আমি হচ্ছে দাঁড়িয়েছিলাম, আর এখানে হচ্ছে ঠাকুর মশাই পুজোটা করছে। তো পুজো করার পর হচ্ছে ঠাকুরকে হচ্ছে সিঁদুর পরানো হবে। তো এখন হচ্ছে ঠাকুর মশাই হচ্ছে পাটকাঠিতে একটা বেলপাতা লাগিয়ে নিচ্ছে। তো লাগিয়ে নেওয়ার পর এটা দিয়ে হচ্ছে সিঁদুর পরানো হবে ঠাকুরকে। তো তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো।
সবার ফার্স্টে হচ্ছে ঠাকুর মশাই সিঁদুর পরিয়েছে, তারপর দিদি জেঠিমারা সিঁদুর পরালো। আর আমরা হচ্ছে পরাতে পারিনি, আমি, আমার ননদ, তারপর হচ্ছে শাশুড়ি মার এখনও সিঁদুর পরানো হয়নি। তো ঠাকুর মশাই এখানে হচ্ছে পাঁচালি পড়ছিল। তো আমরা হচ্ছে কিছুক্ষণ পর হচ্ছে ঠাকুরকে হচ্ছে সিঁদুর পরাবো। তো তোমরা হচ্ছে দেখতে থাকো। ঠাকুর মশাইয়ের পাঁচালি পড়ার পর হচ্ছে আমার ননদ হচ্ছে সিঁদুর পরাচ্ছে ঠাকুরকে।
কেমন ঠাকুরের না লাগলে কেমন একটা লাগে। আমি পরে দিব জন্য আনলাম না।
আমার ননদের সিঁদুর পরানোর পর আমি পরাতে চেয়েছিলাম সিঁদুর, তারপর হচ্ছে ঠাকুর মশাই হচ্ছে আরতি শুরু করলো, তার জন্য আর সিঁদুর পরাইনি তখন। তো কিছুক্ষণ পর হচ্ছে এখন আমি সিঁদুর পরাচ্ছি। আর আমার হচ্ছে গলাটা তো বসে গেছিলো, তার জন্য আমি উলু জোগাড়ও দিতে পারছিলাম না। তো আমার ননদ হচ্ছে উলু জোগাড়টা দিয়ে দিচ্ছিল, আর আমি এখানে হচ্ছে সিঁদুরটা এখন পরাচ্ছি।
ওটা বেশি ভালো হয়।
না, তাতে শেষ হয়ে যাবে।
না, ধূপকাঠি ধরাই হবে না।
ধূপকাঠি পরে ধরাই দিবে। 10 মিনিট আগে।
আমি দুইটা ধরাই দিই, তুই আইসে দৌড়াই। হ্যাঁ? যা, যা। আমি দুইটা।
ঠাকুর মশাই হচ্ছে পুজো সম্পূর্ণ করার পর হচ্ছে উঠে পড়েছে। আর আমরা হচ্ছে এখন হচ্ছে সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিয়েছি। আর এখন যাব হচ্ছে আমি বাড়িতে, কারণ হচ্ছে আমাদের সকালের খাওয়াটা হয়নি, যেহেতু আমরা এখানে অঞ্জলি দেব, তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন যাব বাড়িতে। তারপর কিছু রান্না করার পর খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেল বেলা, ঠাকুর যখন ভাসানোর জন্য বের হবে। রান্না খাওয়া দাওয়া করার পর হচ্ছে আমি ওপরতলায় চলে এসেছি। আর বাড়ির সব কাজ করার পর হচ্ছে আমি হচ্ছে নিচেই ছিলাম, তারপর হচ্ছে কিছুক্ষণ আগে আমি উপরে এলাম। তো আমি ওপর তলা থেকেই দেখছি, কারণ হচ্ছে আমার নিচতলায় নামিনি, তো মা হচ্ছে নিচের তলা থেকেই দেখছিল, আর আমি হচ্ছে ওপর তলাতে একাই ছিলাম, তো ব্যালকনি থেকে ভিডিওটা করছি। আর কিছুক্ষণ পর হয়তো ঠাকুরটা নিয়ে যাবে। তো ঠাকুরটা হচ্ছে গাড়িতে ওঠানো হয়ে গেছে ঠাকুরকে, বাসন্তী ঠাকুরকে। তো এখন হচ্ছে নিয়ে যাচ্ছে। সবাই হচ্ছে নিচেই ছিল, আমি শুধু ওপর থেকে দেখছিলাম। আমার যদি সর্দি কাশিটা যদি না থাকতো তাহলে আমিও নিচে যেতাম, কিন্তু আমার ভালো লাগছিল না। একবার ভাবছিলাম যে ভিডিও করতে পারবো কিনা, তারপর হচ্ছে তাও করছি। আর এখানে হচ্ছে বক্স, তারপর হচ্ছে মাইক, এগুলোর জন্য হচ্ছে আর একটা গাড়ি করা হয়েছিল। তো তোমরা দেখতেই পারছো আর একটা গাড়িতে করে হচ্ছে অনেকে উঠে বক্স, তারপর হচ্ছে মাইক এগুলো নিয়ে যাচ্ছে। আর সবাই হচ্ছে হেঁটে হেঁটে যাবে এখন। আর এখানে হচ্ছে এখন সবাই নাচ করছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আর এখানে হচ্ছে একজন হচ্ছে জোকারের মতো সেজেছিল, তো তাকে দেখে তো আমার হাসি পাচ্ছিল। তো কি বলবো তোমাদের, তো আমি হুট করে দেখে একবার হচ্ছে ভাবলাম যে এটা কে হয় যে এরকম সেজেছিল। তো খুব ভালোই লাগছিল ওপর থেকে দেখতে। আর এখন হচ্ছে দেখতেই পাচ্ছ ঠাকুরকে নিয়ে যাচ্ছে, এখন হচ্ছে সবাই হয়তো যাবে হেঁটে হেঁটে। দেখতে দেখতে পুজোর কয়েকটা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো এখন সবাই নাচ করার পর আবারও নিয়ে যাচ্ছে ঠাকুরকে। তো কিছুক্ষণ পর তো পুরো সাহেববাড়ি ফাঁকাই হয়ে যাবে, কারণ হচ্ছে ঠাকুরের পেছন পেছন সবাই হচ্ছে যাচ্ছে। তো খুব ভালোই লাগছে দেখতে, সবাই নাচ করছে। তো ওপর থেকেও দেখতে আমাকে খুবই ভালো লাগছিল। আর আমার যদি গলাটা না বসতো তাহলে আমিও হয়তো যেতাম। আবারও আসবে সামনের বছর। তো ভালো, একটু পরে দেখলাম হচ্ছে আমার শাশুড়ি মা, আমার ননদ, তারপর হচ্ছে আয়ুষ যাচ্ছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। সবাই তো চলে যাচ্ছে, এখন হচ্ছে পুরো ফাঁকা হয়ে যাবে সাহেববাড়ি। তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো আমার। তো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সকলকে জানাই শুভ দশমী। আর তোমাদের ওখানে কোথায় বাসন্তী পুজো আর মেলা হলো কমেন্ট করে অবশ্যই বলো আমাকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.